ইঞ্চি, পাশে আকাশমনি কাঠের, সম্পূর্ণ আকাশমনি কাঠের, সব বিছনা এক ইঞ্চি, বিছনা এক ইঞ্চি।
পাশে কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমনি কাঠের, বিছনা বাসি করে রাখ, সম্পূর্ণ আকাশি কাঠের, বিছনা এক ইঞ্চি থাকবে।
এটার পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা পড়বো, সাথে ডেলিভারি ফ্রি।
এটার প্রাইস কত ভাই? পঁয়ত্রিশ হাজার, সাথে ডেলিভারি ফ্রি।
এই যে ময়ূর সোফা, হ্যাঁ ময়ূর সোফা, এটা প্রায় পাঁচ সিটের, পাঁচ সিটের পঁচিশ হাজার টাকা পড়বো, Delivery charge free.
আবার এই পাশে তো একটি সোফা আছে দেখলাম ভাই, ময়ূর সোফা। এটা কয় সিটের ভাই? পাঁচ সিটের সোফা সেট। এটার প্রাইস কত ভাই? পঁচিশ হাজার টাকা, Delivery free.
হ্যাঁ ডেলিভারি ফ্রি।
ভাই পিছনে অসাধারণ কিছু আছে দেখলাম,
এটা হলো সাধারণ মডেল, ভদ্র মডেল এটা।
সাধারণ মডেলের, ভদ্র মডেলের, মানে সিম্পল মডেলের ভিতর, কোনো নকশাপাতি কিচ্ছু নাই, গুনে হবে না, ফাঁকা হবে না।
হ্যাঁ স্যাম্পল মডেলের ভিতরে, নকশার ভিতরে কিছুই নেই, কিচ্ছু হবে না, গ্যারান্টি।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো আমাদের এলো বত্রিশ হাজার,
বত্রিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
Delivery free.
ভাই ঝিনুকমালা সোফা আছে দেখলাম এটা ভাই, ঝিনুকমালা।
ঝিনুকমালা, হ্যাঁ পাঁচ সিটের, পাঁচ সিটের, সাথে টি টেবিল থাকবে তিনটা, সিট থাকবে পাঁচটা।
এটা কয় সিটের ভাই? পাঁচ সিটের, সাথে টি টেবিল থাকবে তিনটা, সিট থাকবে পাঁচটা, ওয়ান সিটের একটা, দুই সিটের দুইটা, মোট পাঁচ সিটের, সাথে ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ ডেলিভারি ফ্রি থাকবো চৌষট্টি জেলায়, সারা বাংলাদেশে।
চৌষট্টি জেলায়, সারা বাংলাদেশে দিবেন তো নাকি? এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস পড়বো ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে
ভাই পিছনে আরেকটি সোফা আছে দেখলাম,
এটা ভাই সিঙ্গেল বাঙ্গা, হ্যাঁ সমস্যা আছে।
চিংড়ি বাঙ্গা, মানে এটা সমস্যা আছে ভাই।
এই যে এই যে একটা খাট দেখেন,
এই পাশে অসাধারণ একটি কাঠ দেখলাম ভাই, এটা রাউন্ড কাঠের ভিতর খুব সুন্দর একটি ডিজাইন।
আরে হ্যাঁ
এটার প্রাইস কত ভাই?
আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার, Delivery free.
আঠারো হাজার টাকা, ডেলিভারি ফ্রি। আবার এই পাশে তো ওয়াল চুলে দেখলাম ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
ছয় ফিট বাই সাত ফিট, একদম শুকনা গাড়ির ভিতরে নকশা করা আকাশমণি কাঠ।
ছয় ফিট বাই সাত ফিট, একদম একদম শুকনা কাঠের ভিতর হবে, আকাশমণি কাঠের ভিতর হবে,
হ্যাঁ আকাশমণি কাঠ, যদি কেউ বেজাল ধরতে পারে মাল মাংনা দেবো, রিটার্ন ঘুরাই দেবো।
মাল রিটার্ন করে দিবেন। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো ভাই তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা পড়বো, Delivery free.
তিরিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
এই একটা খাট দেখেন, আনারস মডেল, হ্যাঁ আনারস মডেলের, খুব সুন্দর,
আনারস মডেলের খুব সুন্দর একটি কাঠ ভাই। ভাই কারো কাজগুলো তো ভাই অনেক সুন্দর ভাই, কাঠগুলো মনে অনেক ভালো।
অনেক সুন্দর খাট। দেখেন না কাঠের যে ফেভার ডাইছে, দেখছেন?
এটা কি কাঠের হবে ভাই?
আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ ছাড়া কোনো ফার্নিচার নাই আমার কাছে।
আকাশি কাঠের। তাহলে এত কই এত ভালো কেন ভাই? ভাই এটা কি ডেলিভারি ফ্রি থাকবে?
ডেলিভারি ফ্রি থাকবে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
এটার প্রাইস কত ভাই? বিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই,
হাফ বক্স গাছ মডেল,
হাফ বক্স এবং গাছ মডেলের ভিতর ডিজাইন করা।
গাছ মডেলের ভিতরে ডেলিভারি ফ্রি থাকবো।
এটা কি ডেলিভারি ফ্রি থাকবে? এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো ভাই আঠারো হাজার, আঠারো হাজার টাকা, আসল মডেল।
আঠারো হাজার টাকা। ভাই এই পাশে অসাধারণ একটি ওয়ার্ডরোব দেখলাম, আসল মডেলের ওয়ার্ডরোব,
হ্যাঁ ছয় ফিট বাই সাড়ে চার ফিট, হ্যাঁ একদম শুকনা কাঠ, দেখছেন কাঠ, দেখছেন পিছনে কাঠ দেওয়া, পিছনে কাঠ লাগানো, হ্যাঁ প্লাইবোর্ড নাই।
ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, চারটি ডয়ার থাকবে, একটি পাল্লা থাকবে, একদম শুকনা কাঠের ভিতর হবে, সম্পূর্ণ আকাশি কাঠের ভিতর হবে, পিছনেও কাঠ লাগানো, মানে সব জায়গায় কাঠ লাগানো, মানে ফেলাইবোর্ড নাই। কারো কাজগুলো অনেক সুন্দর।
এটার দাম পড়বো আঠারো হাজার টাকা, পিছনে কাঠ মারা, সব জায়গায় কাঠ মারা।
আঠারো হাজার টাকা, সব জায়গায় কাঠ লাগানো এবং ডেলিভারি ফ্রি।
এই যে একটা ফর্ম কাটিংয়ের ভিতরে হাফ বক্স, হাফ বক্স দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা, পাশে পাশে দুই, ছয় দুই, সাথে ডেলিভারি ফ্রি।
ফোম কাটিং এর ভিতর হাফ বক্স কাঠ। এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, পাশে হলো ছয় দুই, সাথে ডেলিভারি ফ্রি। এটার প্রাইস কত ভাই?
সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা। আবার এই পাশে এটা কি মডেল ওয়ার্ডরোব দেখলাম ভাই, পাতা মডেল ওয়ার্ডরোব।
এটা পাতা মডেল। হ্যাঁ, পাতা মডেল, আকাশি কাঠের।
এগুলো কি আকাশি কাঠের ভিতর হবে? সম্পূর্ণ আকাশি কাঠের ভিতর হবে, একদম শাড়ি কাঠের ভিতর।
দেখছেন কত শাড়ি কালার দেখেন, শাড়ি কাঠের ভিতরে।
এটার প্রাইস কত ভাই?
আঠারো হাজার টাকা পড়বো, আঠারো হাজার, সাথে ডেলিভারি ফ্রি।
আঠারো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে তো অসাধারণ একটি কাঠ দেখলাম ভাই, সুন্দর মডেলের কাঠ, কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর।
হ্যাঁ, সুন্দর সুন্দর মডেলের খাট, অসাধারণ মডেল।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, এর পাশে ছয় দুই।
এই যে পাশে দেখেন ছয় দুই।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো আমাদের সতেরো হাজার, সতেরো হাজার টাকা পড়বো, সাথে ডেলিভারি ফ্রি।
সতেরো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।